ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সামনে রয়েছি পাথারকান্দির উত্তর রেলগেট। পাথারকান্দির উত্তর রেলগেটে কী তো হয়েছে ঘটনাটা আপনারা দেখবা, দেখে ভিডিওটা বেশি করে শেয়ার করবা, নতুন পেজটা ফলো করবা। কীরকম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, রেলগেট ভাঙ্গিয়া যায় কিনা না যায় কিনা বিস্তারিতভাবে ভিডিও দেখাইব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবা। তো আমি আপনারা দেখাই পাথারকান্দির উত্তর রেলগেট। উত্তর রেলগেটের দেখা বেটা গেট ফালাই দিছে, কিন্তু গাড়ির ড্রাইভার হলে না মানিয়ে আইয়া গেট ফালানির বাদেও এর বাদেও হামাই দিবার চেষ্টা করেন। এর বাদেও দেখবা দোকান এপি না এখান এপি একলগে ওই তখন গেটের মাঝখানো ভিতরে হামাই গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তো গেটের ভিতরে হামাই গেছে এই এপিটাই। ওই তখন আমি আপনারা দেখাই, ওই তখন দেখলেন আপনারা এপি আর এখান অটো গেটের ভিতরে হামাই গেছে, আর হবাল দোকান আর হবাল এখান আইয়া গেটের ভিতরে হামাই গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা বিস্তারিত ভিডিও দেখাই, আমি দেখাই এই ভিডিওটা বেশি করে শেয়ার করবা যাতে এইরকম অ্যাক্সিডেন্ট এই গাড়িটা বাঁচে। তার কারণে এরা ড্রাইভার সকল কেয়ারফুল হইয়া চলতে পারেন, ড্রাইভার সকল কেয়ারফুল হইয়া গেট পাস হইতে পারেন। তার লাগিয়া আপনার কাছে ভিডিওটা দিলাম, এইরকম বিপদ থেকে যারা মানে ড্রাইভার সকল বাঁচতে পারেন। তো আমি আপনারা বিস্তারিতভাবে আমি আপনারা দেখাই, এই তখন উল্টে ঘুরে গিয়ে দেখাই এই দুইটা এপি গাড়ি হইল গিয়ে গেটের ভিতরে। হ্যাঁ, এই তখন গেটের মানে নিয়মগুলো লেখা আছে কীরকম হইলে কীরকম কেসের দ্বারাগুলো লেখা আছে এখানে। এরপরেও এইগুলো মানেন না, না মানিয়া গাড়ি আনিয়া হারাই দিবা। গাড়ি যখন গেট মেনে গেট ফেলায় তখন তারা বুঝে যাইব ড্রাইভার এখন উড়া উড়ি মানে তাইশ ভিতরে হামাই যায়, আর এই তাইশ তাইশর লাগি গিয়া কিতা করেন গাড়ি অ্যাক্সিডেন্ট করেন। তখন প্রায় সময় গাড়ি ড্রাইভারের দোষী গিয়ে এরকম অ্যাক্সিডেন্ট হয়। তো ড্রাইভার ভাই নকল হুঁশিয়ার হওয়ার লাগে আজকের ভিডিওটা। তো আমি ভিডিওটা এই দুইটা গাড়ি যদি এটাই নাই তো তাহলে তো ভাঙ্গিয়া গেল গিয়ে। তো তার কারণে আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন, নতুন পেজটা ফলো করবা। এখন বিস্তারিত ভিডিওটা আপনারা এখন দেখুক।